পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ অভয়ের বাবার। টাকা দেওয়ার চেষ্টা করেন ডিসি নর্থ, মিথ্যে কথা বলছেন ইন্দিরা মুখার্জি, চাঞ্চল্যকর দাবি করছেন অভয়ের বাবা। পুলিশ টাকা দেওয়ার চেষ্টা করেছিল এমনটা অভিযোগ করছেন অভয়ের বাবা। পুলিশকে তীব্র নিশানা করেছেন অভয়ের বাবা। টাকা দেওয়ার চেষ্টা করেছিলেন ডিসি নর্থ।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
প্রশ্ন এখানেই, কি কারণে টাকা দেওয়ার চেষ্টা করছিলেন ডিসি নর্থ? এবং একই সঙ্গে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তিনি মিথ্যে কথা বলছেন এমনটা অভিযোগ করছেন অভয়ের বাবা। একাধিক অভিযোগ করছেন অভয়ের বাবা, পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করছেন তিনি। কি কি অভিযোগ তার শুনুন।
তো পুলিশ, আমরা এখন জানতে পারছি আরজিকর যে আউটপোস্ট আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ের এইরকম পরিণতির শারীরিক খবর পায়, কিন্তু তারপরেও কিন্তু ওরা কোনো আমার মেয়ের কোনো শারীরিক পরীক্ষা করেনি, যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি। দ্বিতীয়টা, বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে। তারা কোনো মেডিকেল টেস্ট করলো না, আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে। ঠিক আছে, কেন করেছে এটা সেটা তারাই জানে, তারাই উত্তর দেবে। আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে, আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে। ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে, আমাদের কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে। এটা কি কারণে? এই প্রশ্নটা আমার উত্তর চাই। পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল, কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো না, ছটা থেকে শুরু হলো। আমি এফআইআর করলাম টালা থানাতে, কি হলো, আমি ছটা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম। আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন? এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি। ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো, ডায়েরি করলো। কি কারণে? হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ কেউ এফআইআর করলো না, যেটা সবার আগে দরকার ছিল, করেনি। বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আরজিকর হসপিটালের প্রবেশে ছিলাম, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেননি। আমরা দেহ দিকে রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে বসেছিলাম। তিন থেকে চারশো পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে।
কিন্তু এমতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে, শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা আমরা জানতে পারিনি, কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে? কেন আমার মেয়ে আত্মার প্রতি খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে যে আমার ভাবি এই কটা টাকা ভাবি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আমায় কে দেবে? যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিই। ডিসি সেন্ট্রাল ইন্দিরা ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে। কারণটা কি? কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিয়েই আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন? সবার কাছে আমি এই আর্জি জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি।
একদিকে যেমন অভয়ের বাবা একের পর এক বিস্ফোরক অভিযোগ করছেন, ঠিক তেমনই প্রশাসনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করছে অভয়ের পরিবারের অন্যান্য সদস্যরাও। ফোন এসেছিল মুখ্যমন্ত্রীর, কথা বলেছিলেন হাসপাতালের লোকজন, সাদা কাগজে সই করতে চাপ দেওয়া হচ্ছিল, চাপ দিচ্ছিলেন ডাক্তাররা, বিস্ফোরক অভিযোগ করছেন অভয়ের কাকা।
তখন দুটো চল্লিশ কি তিনটে দশ হবে, আমরা তখন এসে অভয়াকে দেখে বেরিয়েছি। তার কিছুক্ষণ পরে ওইখানে সিএম এর ফোন এসলো, ওরা দাদা কথা বললেন। কথা বলার পরে ওরা কিছু ডাক্তারবাবু আমরা দাদাকে নিয়ে আর বৌদিকে নিয়ে একটা ঘরে আটকে রাখলো। এই সেখানে অন্তত কম হলে পনেরো জন ডাক্তার ছিলেন। তারা একটা সাদা কাগজ দিয়ে বলছেন আপনি এর মধ্যে সই করে দিন, আমরা যা যা দরকার আমরা এর মধ্যে লিখে দেবো, আপনি আপনি এখন টেনশনে আছেন। আমি বললাম কি ব্যাপার সাদা কাগজে সই করছেন কেন? তা যদি ওরা হয় তাহলে আমাদের বাড়ি থেকে আঠারো জন লোক ছিল, তা আমাদের তো রাখতে পারতো, তা ডাকেনি তো। এই প্রশ্নটাই আমি রাখলাম।